চার বছর পর ফের বিয়ে করলেন দক্ষিণী কুইন সামান্থা। দক্ষিণ ইন্ডাস্ট্রিতে আজ যে খবরটি সবচেয়ে বেশি ঝাঁকুনি দিয়েছে তা হলো সামান্থার বিয়ে। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনেছেন, আমাদের প্রিয় দক্ষিণী কুইন Samantha Ruth Prabhu চার বছর পর আবারও বিয়ে করে ফেললেন। ভিউয়ার্স, ঘটনার বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। নাগা চৈতন্যের সঙ্গে ডিভোর্সের পর সামান্থার ব্যক্তিগত জীবন নিয়ে কতই না কথা। কারো মতে তিনি সম্পর্ক থেকে দূরে, আবার কারো মতে তিনি নতুন প্রেমের পথে। কিন্তু সেই সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে তিনি নিজেই ঘোষণা দিলেন তিনি এখন মিসেস। তিনি বিয়ে করেছেন দি ফ্যামিলি ম্যানের সহনির্মাতা রাজ নিদিমোরুকে। কাজের সূত্রে দুজনার ঘনিষ্ঠতা বাড়ে, তারপর দেখা করতে করতে বন্ধুত্ব, বন্ধুত্ব থেকে প্রেম, আর তারপর সোজা সাত পাকে বাঁধা পড়লেন। সূত্র অনুযায়ী একই ডিসেম্বর ভোরে কোয়েম্বাটোরের ঈশা যোগ সেন্টারে একেবারে গোপন, শান্ত কিন্তু রাজকীয় আয়োজন। নেই কোনো নাচ গান, নেই সেলিব্রিটির ভিড়, ছিল কেবল ঘনিষ্ঠ বন্ধুরা। একদম সিনেমার মতো লুকিয়ে আধ্যাত্মিক পরিবেশে সূর্য ওঠার সময় দুইজনের চার হাত এক করলেন। বিয়ের ছবি যখন তারা পোস্ট করলেন, নেট দুনিয়ায় পুরো আগুন। সামান্থার উজ্জ্বল লাল জরির শাড়ি, গলায় সিম্পল কিন্তু রয়্যাল, তার মুখে চিরচেনা মিষ্টি হাসি, যা দেখে ফ্যানরা বলছে সত্যি অসাধারণ লাগছে তাকে দেখতে। রাজকে দেখা গেছে সাদা কুর্তি পায়জামায়, উপরে ব্লেজ নেহেরু জ্যাকেট, একদম জেন্টলম্যান ভাইব। মজার বিষয় হলো এই বিয়েটা হলো ঠিক কিছুদিন আগে নাগা চৈতন্যের পরবর্তী সম্পর্ক নিয়ে নতুন বিতর্ক শুরু হওয়ার পরেই। নেটিজেনরা তাই এখন বলছে এটা কি সামান্থার পারফেক্ট কামব্যাক? আবার অনেকে লিখছে she looks finally happy this time for real. তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় সামান্থার এই নতুন শুরু কি হবে আগের তুলনায় আরও শক্তিশালী, আরও স্থায়ী, নাকি নতুন কোনো গসিপ আসছে সামনে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর এমন তারকাদের প্রেম, বিয়ে, ড্রামা আর গসিপ জানতে সঙ্গেই থাকুন Star Golpo Bangla র।